আবারও দুঃসাহসিক চুরির ঘটনা ঘটল ময়নাগুড়িতে। ময়নাগুড়ির রানীরহাট মোড়ে এক তৃণমূল পঞ্চায়েত সদস্য তথা স্থানীয় রেশন ডিলারের বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটল বৃহস্পতিবার। সোনা রূপার গয়না সহ নগদ কয়েক লক্ষ টাকা চুরি গেছে বলে অনুমান পরিবারের। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে ওই এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে তদন্ত শুরু করেছে ময়নাগুড়ি থানার পুলিশ। বাড়ির সদস্যদের অনুমান, চুরির আগে তাদেরকে খাবারের সঙ্গে নেশা জাতীয় কিছু খাওয়ানো হয়েছিল বলে অনুমান। গভীর রাতে বাড়ির পেছনে জানালার গ্রিল ভেঙে দুষ্কৃতীরা বাড়িতে ঢোকে। এরপর একের পর এক তিনটি ঘরে সোনারূপার আলমারির তালা ভেঙে সোনারূপার বেশ কিছু গয়না ও নগদ লক্ষাধিক টাকা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। বাড়ির সদস্যরা ঘুমে এতটাই আচ্ছন্ন ছিল যে তারা রাতে কোনো রকম সাড়া পাননি। পরের দিন সকালে দরজা এবং আলমারির তালা ভাঙা দেখে তারা পুরো ঘটনা জানতে পারেন। এরপর খবর দেওয়া হয় ময়নাগুড়ি থানায়। ময়নাগুড়ি থানার পুলিশ স্পটে গিয়ে তদন্ত শুরু করেছে। স্থানীয় বাসিন্দাদের দাবি, ময়নাগুড়িতে এমন ঘটনা এই প্রথম নয়। এর আগেও ময়নাগুড়ির বিভিন্ন স্থানে এমন ঘটনা ঘটেছে। ময়নাগুড়িতে একের পর এক চুরির ঘটনায় ক্ষোভ প্রকাশ করছেন অনেকেই। যদিও এ ব্যাপারে বাড়ির মালিক সুভাষ মণ্ডল বলেন, আমাদের বাড়িতে এই ধরনের ঘটনা আগে কখনো ঘটেনি। বাড়ির সিসি ক্যামেরাগুলো বিভিন্ন জায়গায় ছিল, কিন্তু দুষ্কৃতিকারীরা সিসিটিভি ক্যামেরার হার্ড ডিস্ক নিয়ে যায়। সেই জন্য ক্যামেরা থাকা সত্ত্বেও কোনো কিছু বোঝা বা জানা যায়নি। এই ঘটনায় সরজমিনে তদন্তে আসেন ডিএসপি ক্রাইম রুদ্রনারায়ণ সাউ সহ ময়নাগুড়ি থানার আইসি সুবল ঘোষ সহ অন্যান্য পুলিশ কর্মীরা। ডিএসপি ক্রাইম রুদ্রনারায়ণ সাউ বলেন, প্রাথমিক তদন্তে তারা মনে করছে খাবারের সঙ্গে কিছু মিশিয়ে দিয়েছে দুষ্কৃতীরা, এমনই অনুমান। আমাদের পুলিশ প্রশাসনের তরফ থেকে ময়নাগুড়িবাসীকে সতর্ক করছি। সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে প্রত্যেক পরিবারের সদস্য সদস্যরা বিশেষ করে রান্নার ঘরে নজর রাখবেন। বিশেষ করে বহিরাগত কোনো মানুষ রান্নাঘরে ঢুকলে সেই সঙ্গে প্রত্যেকটা মানুষকে সচেতন হতে হবে এই বিষয়ে। এদিন এই ঘটনায় কে কি বলল শুনে নেওয়া যাক।
ক্ষুদিরাম মণ্ডল।
বলছি সুভাষ মণ্ডল কে হয় আপনার?
এটা আমার বড়দার বাড়ি, আমার বাড়ির পাশে। তো আমিও এখানে বেশিরভাগই থাকি আর কি।
তো কি মানে ঘটনাটা মানে যা যা হয়েছে আপনাদের, মানে কি পরিস্থিতি এই মুহূর্তে?
ঘটনাটা কালকে দুপুর থেকেই দেখি দাদা বৌদি সবাই নাকি একটু ঘুম ঘুম ভাব পাচ্ছে, কিন্তু এরা কেউ বোধ করেনি, যেহেতু ওয়েদার খারাপ হতেই পারে এটা।
হুম হুম
তো সবাই যাক যার যার মতো আছে। তারপর রাত্রে রান্নাবান্না করে খাওয়ার পরে আবার সবাই ঘুমিয়ে পড়ে গেছে। তো ভাইস্তা আসছে রাত্রি, কোনো বিয়ে বাড়ি প্রোগ্রামে ছিল আর কি, রাত্রি 2:30টার সময়। 2:30টার সময় আসার পরে ভাইস্তা খাওয়া দাওয়া করে ও রুমে এসে শুয়ে পড়ছে। তো ওর সঙ্গে একটা আইফোনও ছিল।
হুম
তা আমরা জানতে পারলাম যখন যে চুরির ঘটনাটা ঠিক 2:30টার পরে, 3টার পরে, কারণ ভাইস্তার পকেটে যখন আইফোনটা ছিল, ভাইস্তা যখন বিছানায় উঠলো, আইফোনটা বিছানায় রাখার পরেই ঘটনাটা ঘটছে।
হুম হুম।
তার মানে টাইম হচ্ছে 2:30টার পরে আর কি, 3টা। তো তখন যাক ভাইস্তা ঘুমায় পড়ছে। তারপর তো এই কীর্তিকাণ্ড। সকালবেলা
কতগুলো কতগুলো মোবাইল নিয়ে গেছে আপনাদের?
মোবাইল গেছে আপনার 3টা।
তো প্রচুর তো সোনা গয়না টাকা
হ্যাঁ, টাকা পয়সা নিয়ে মোটামুটি ধরে রাখুন, আমি ঠিক আইডিয়া বলতে পারছি না, মোটামুটি
কয়েক লক্ষ টাকা হবে।
লাখ আটেক টাকা তো হবেই, মানে সোনা দানা ছিল, কারণ আমাদের বাড়িতে কয়েকটা প্রোগ্রাম হয়ে গেছে।
তাহলে এটা কি সম্পূর্ণ কি আপনারা কি মনে করছেন কোনো ওষুধ ইয়ে করে কি?
অবশ্যই অবশ্যই, এটা ওই সন্ধ্যার থেকে যখন ঘুম ঘুম পাচ্ছে, বা এখনও দাদার যা পরিস্থিতি, মানে ওর ঘুমের ইয়েটাই পুরো যায় না আর কি।
ভাব কাটছে না। আরেকটা শোনা যাচ্ছে আপনাদের পুকুর পাড়ে কিছু পাওয়া গেছে।
হ্যাঁ, পুকুর পাড়ে একটা সর্ষের তেলে বোতল পাওয়া গেছে, আর কিছু বাদামের প্যাকেট, হয়তো ওরাই বসে ওখানে আড্ডা মেরে খেয়ে টেয়ে গেছে আর কি।
হুম।
ঠান্ডা জাতীয় কিছু?
ঠান্ডা জাতীয় আপনার মাজার বোতল পাওয়া গেছে একটা।
মানে চুরি করে ওইখানে ওরা খাওয়া দাওয়া।
চুরি করে না, চুরির আগেই ঘটনা ঘটছে। মানে চুরিটা হয়েছে ভাস্তা রাত্রি 2:30টায় বাড়িতে ঢুকলো, তারপরেই ঘটনা ঘটছে।
হুম।
কারণ ভাস্তার মোবাইলটা যখন নিয়ে গেলো,
আর মানে যখন চুরি আপনার ভাইস্তাও টের পায়নি।
না ভাস্তাও টের পায়নি, ও তো ভাস্তা তো 2:30টায় ঘরে ঢুকলো, খাওয়া দাওয়া করে হয়তো 3:15 নাগাদ ওর ঘুম ধরে গেছে।
আপনারা এফআইআর করেছেন?
হ্যাঁ, আমরা এফআইআর করতে যাচ্ছি, তার আগেই তো আমাদের থানা থেকে সব স্টাফরা আসতেছে।
কে কে এসছেন এখানে?
এখানে আইসি সাহেব এসেছিলেন, মেজবাবু এসেছিলেন, তারপরে জলপাইগুড়ি ক্রাইম সাহেব এসেছেন, তারপরে আরও অনেক আসছে নাকি যারা যারা গোয়েন্দা বিভাগে যারা আছেন তারা।
ঠিক আছে। একটা চুরির ঘটনা ঘটেছে, মানে কি পর্যায়ে আছে এখন, মানে পরিস্থিতি?
এটা রিপোর্টেডলি কাল মানে আজ ভোর রাতের দিকে হয়েছে। পাশেই একটা বিয়ে বাড়ির অনুষ্ঠানও ছিল, তো সেখান থেকেও যারা নিমন্ত্রিত তারা এই বাড়িতে এসেও তারা কিছু ছিল। তো লাস্টে বাড়িতে যে মেম্বার এসছে সে রাত 2:30টার দিকে এসছে, তো চুরিটা তারপরেই হয়েছে। তো ভোর রাতের দিকেই হয়েছে চুরিটা। এখানে যে চুরিটা হয় আর কি, মানে বিভিন্ন ধরনের ড্রাগের একটা ব্যবহার, যেটা দিয়ে ঘুম পাড়িয়ে দেওয়ার একটা ডিপ ঘুমে যাতে চলে যায়, সেরকম একটা পদ্ধতি এখানে ব্যবহার করা হয়েছে, এরকম একটা আমাদের অনুমান। কারণ এরকমভাবে এর আগে এখানে অনেক চুরি হয়েছে এবং এর আগে দু একটা এই ধরনের গ্যাং ডিটেকশনও হয়েছে। আমরা বিভিন্ন দিক খতিয়ে দেখছি, সব সম্ভাবনার কথাই মাথায় রাখছি। অনুসন্ধান চলছে, তদন্ত চলছে।
ঠিক।
এবং আপনাদের মাধ্যমে আমি এটা সবাইকেই বলতে চাই যে যারা এই ধরনের যে চুরিটা দেখা যাচ্ছে তাতে করে রান্নার সঙ্গে কিছু কেমিক্যাল মিশিয়ে দেওয়ার একটা ঘটনা সামনে আসছে। তো যারা যারা আছেন যতটা পারবেন নিজেদের কিচেন রুম, রান্নার জায়গাটা প্রোটেকশনের নিয়ে আসার চেষ্টা করবেন। এটাই মানে আপনাদের থ্রু দিয়ে ময়নাগুড়িবাসীকে আমার বলার উদ্দেশ্য, তাদেরকে সতর্ক করার।